এম এ ক্লাসের পরীক্ষা দিতে বসে এক সমস্যা হলো ছাত্রটির। সেদিন ছাত্রটির প্রিয় বিষয় দর্শনের পরীক্ষা, সব প্রশ্নের উত্তরই জানা, কিন্তু প্রথম প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিন ঘন্টা সময় চলে গেল। বাড়িতে ফিরে বেজায় মন খারাপ, ভাবলেন বাকি পরীক্ষা আর দেবেন না। পরিবারের লোকেরা বুঝিয়ে সুঝিয়ে রাজি করাতে বাকি পরীক্ষা দিলেন। ফল বেরোতে দেখা গেল কলকাতা বিশ্ববিদ্যালয় স্বর্ণপদক দিয়ে সম্মানিত করেছে এই ছাত্রটিকে। শোনা যায় ব্রজেন্দ্রনাথের সেই উত্তরপত্রে পরীক্ষকেরা মন্তব্য করেছিলেন, ওই একটি উত্তরকেই মৌলিক গবেষণা হিসেবে গণ্য করা যায়। সেনেটে এ নিয়ে জরুরি সভা বসেছিল, কি করা যায়। সিদ্ধান্ত হয়েছিল একটা প্রশ্নের উত্তরে তিনি যা নম্বর পাবেন, বাকি অলিখিত প্রশ্নের জন্য তার শতাংশের হারে নম্বর ধরে দেওয়া হবে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেনেটে এমন সিদ্ধান্ত সেই প্রথম এবং শেষ। তিনি একমাত্র ছাত্র যিনি ওই বছর দর্শনে প্রথম শ্রেণীতে পাশ করেছিলেন। ভাবা যায়? একবার কলকাতা থেকে মুম্বাই যাচ্ছেন বিখ্যাত ঐতিহাসিক এডওয়ার্ড থমসন। আচমকা দেখেন তার প্রথম শ্রেণীর কামরায় এলাহাবাদ স্টেশনে এক বাঙালি ভদ্রলোক উঠে পড়লেন। উঠে তিনি শুরু করলেন কমলালেবু খাওয়া। থমসন ভাবলেন, এই গেল, বাঙালি বেটা এবার গোটা কামরাটা না কমলালেবুর খোসা ছড়িয়ে নোংরা করে ফেলে। কিন্তু তেমন কিছুই তো ঘটল না। বাঙালি ভদ্রলোকটি একটি প্যাকেটে তুলে রাখলেন কমলালেবুর খোসা। হাঁপ ছেড়ে বাঁচলেন থমসনও। শুরু হলো আলাপ। ইতিহাস নিয়েই শুরু কথাবার্তা, কিন্তু খানিক দর্শন, সাহিত্য, বিজ্ঞান, ভূভারতে যতগুলি বিদ্যার শাখা রয়েছে তা সবই উঠে আসতে থাকলো আলাপে। ঠিক আলাপ নয়, একতরফা বাঙালি ভদ্রলোকটি বলে চলেছেন। বিখ্যাত ঐতিহাসিক এডওয়ার্ড শুধুই শ্রোতা। মুম্বাই স্টেশনটাও যেন কেমন তাড়াতাড়ি চলে এলো। নামার সময় থমসন বলে গেলেন, আপনার নাম জানতে চাইছি না, ভারতবর্ষে একজনই আছেন যার প্রজ্ঞা এমন প্রসারিত। আমি নিশ্চিত আপনি সেই ব্রজেন্দ্রনাথ শীল, আচার্য ব্রজেন্দ্রনাথ শীল। আচার্য প্রফুল্লচন্দ্র রায় তার সম্বন্ধে বলেছিলেন, তাহার ন্যায় পণ্ডিত লোক বহু শতবর্ষ ভারতবর্ষে জন্মায়নি এবং শীঘ্রই যে জন্মিবে তাহাও আমার মনে হয় না। সুধীন্দ্রনাথ দত্ত জানিয়েছিলেন, সক্রেটিস বংশের শেষ কুলপ্রদীপ। চলন্ত বিশ্বকোষের মতো বিশেষণে ভূষিত করেছিলেন বিনয় সরকারও। ব্রজেন্দ্রনাথের প্রয়াণের পর গুরুদেব রবীন্দ্রনাথ লিখেছিলেন, সর্ববিদ্যা বিশারদ বলিয়া আখ্যা যদি কাহাকেও নিঃসংশয়ে দেয়া যায়, তবে আচার্য ব্রজেন্দ্রনাথ তাহার উপযুক্ততম পাত্র। উনিশশো পঁয়ত্রিশ সালে তিনি বাহাত্তর বছর বয়সে পদার্পণ করলেন। ভারতীয় দর্শন কংগ্রেস এক সংবর্ধনা সভার আয়োজন করে। এ উপলক্ষে রবীন্দ্রনাথ আচার্য শ্রীযুক্ত ব্রজেন্দ্রনাথ শীল সুহৃদয় বরেষু শীর্ষক এক প্রশস্তি বাণী প্রেরণ করেছিলেন। কবিগুরু সেই প্রশস্তি বাণীতে লিখেছিলেন, জ্ঞানের দুর্গম ঊর্ধ্বে উঠেছে সমুচ্চ মহিমায় যাত্রী তুমি, যেথা প্রসারিত তব দৃষ্টির সীমায় সাধনা শিখর শ্রেণী। ঐতিহাসিক এডওয়ার্ড থমসনের বন্ধু প্যাট্রিক সেডিড বলেছেন, Seal was the greatest brain functioning in this planet. Acharya Brajendranath শীলকে আমাদের শ্রদ্ধার্ঘ। তথ্যসূত্র আনন্দবাজার পত্রিকা, অর্ঘ্য বন্দ্যোপাধ্যায়, পত্রলেখা। আর যেটি বিশেষ করে বলার সেটি হচ্ছে, আমি এই পোস্টটি, প্রতিবেদনটি পেয়েছি ফেসবুকের অহনিশ পেজ থেকে। নমস্কার।